আমার ভাইরা, আমি এই চেয়ারের মালিক হতে পারি, কিন্তু আল্লাহ পাক ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে এই চেয়ার থেকে কানে ধরে আমাকে মাটিতে বসাতে আল্লাহ পাকের সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা যারা ইউটিউব ব্যবহার করেন, আমাদের সাবেক প্রধানমন্ত্রীর যে ধানমন্ডিতে যেই বত্রিশ নম্বর বাড়িটা ছিল, ওই বাড়ির অবস্থা দেখেন, তারা হয়তো জানেন, তাদের বাড়িটা ভেঙ্গে টুকরো টুকরো করে দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ধানমন্ডির সেই বত্রিশ নম্বর বাড়ি, তার মানে এদের কোনো নাম নিশানা, কোনো চিহ্ন বাংলাদেশে রাখতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কেন? এটা হচ্ছে স্বৈরাচার। এটা কি? স্বৈরাচার। স্বৈরাচার যদি একবার বিদায় নিয়ে চলে যায়, সে আর তার দেশে আসতে পারে না। কেউ যদি ভয়ে পালিয়ে যায়, সে আর আসতে পারে না। সময় ছিল মাত্র কয় মিনিট? পঁয়ত্রিশ মিনিট। কয় মিনিট? চলে গেছে, আর আসতে পারবে না। আমরা আগামী দিনে চাই, আমার ভাইরা, বিগত দিনের প্রধানমন্ত্রীর যেই বাড়িটা ধানমন্ডিতে ভাঙ্গা হচ্ছে, এটা থেকে যারা আগামী দিনে যারা ক্ষমতায় আসবে তাদেরকে শিক্ষা গ্রহণ করা দরকার। তোমরাও যদি কেউ স্বৈরাচারী করো, তোমাদের অবস্থাও এরকম হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা অনেক দল আমরা দেখেছি, আগামী দিনে আল্লাহ পাকের কোরআন সংসদে দেখতে চাই। কথা বলেন কি ভাই, কোরআন দেখতে চান না? আগামী দিনে আমরা কোরআন দেখতে চাই, কোরআনওয়ালাদেরকে আমরা এই গদিতে বসাতে চাই। আল্লাহ পাক যেন কবুল করেন, সবাই বলেন আমিন। একবার জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বহুত বড় একজন আল্লাহর ওলি ছিলেন। ওনার দরবারে একজন ইহুদি যাতায়াত করতেন। ইহুদি ওনার কাছে গিয়ে বসে থাকতেন, ওনার কথা শুনতেন। একদিন হঠাৎ আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহির কাছে গিয়ে এবার ওনার কাছ থেকে বিদায় নিতে চায়। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি এবার বলে, ও আল্লাহ পাকের বান্দা, তুমি মাত্র এসেছো, এখনই আবার তুমি যেতে চাও, কারণ কি? আল্লাহ পাকের বান্দা এবার খ্রিস্টান বলতেছে, হুজুর, ওই ইহুদি বলতেছে, হুজুর, আজকে আমাদের একটি সমাবেশ আছে, আমাদের ওই সমাবেশে আমাদের যিনি পাদ্রী, যিনি আমাদের ধর্মের আলেম, উনি আমাদেরকে উপদেশ দেন, ওই উপদেশ আমরা মেনে চলি। ওই উপদেশ দেওয়ার জন্য একটি এরকম করে সুন্দর করে মঞ্চ করা হয়, সেখানে উনি উপদেশ দেওয়ার জন্য আসে।
আমরা সকল ইহুদিরা ওখানে গিয়ে হাজির হই, সেখানে যাওয়ার জন্য আপনার কাছে বলছি আমাকে বিদায় করে দিন। নবীর উম্মতেরা গো, আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই আল্লাহর বান্দা, তাহলে তোমাদের ওই সমাবেশে আমিও যাব। আল্লাহ পাকের বান্দা জুনাইদ বাগদাদি যখন এই কথা বলছে, বলার পরে এবার ওই ইহুদি লোকটি এবার বলেন, হুজুর, সেখানে কোনো মুসলমান যেতে পারে না, মুসলমান যদি সেখানে যায় আর এটা যদি টের পায় তাহলে মুসল মুসলমানকে সঙ্গে সঙ্গে কতল করে ফেলবে, হত্যা করে ফেলবে। আমার ভাইরা, আল্লাহ পাকের বান্দা আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই আল্লাহর বান্দা, আমি ওখানে তোমাদের লেবাস পরি, তোমাদের পোশাক পরিধান করে ওখানে আমি যাব, আমার জন্য একটি পোশাকের ব্যবস্থা করো। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদির জন্য এবার কি করলেন, একটি পোশাকের ব্যবস্থা করা হলো। নবীর উম্মতেরা গো, আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি এবার ওই ইহুদিদের সমাবেশে এবার চলে গেলেন। গিয়ে এবার ওই মান ওই ওনাদের ওই মানুষদের মধ্যে এবার বসে পড়লেন। জনসমুদ্রে এবার আল্লাহর ওলি বসে পড়লেন। বসার পরে এবার দেখা যায় আল্লাহ পাকের বান্দাকে যখন নিয়ে আসা হলো, ওই বৃদ্ধ যখন কি করবেন, নসিহত করবেন, ওনাকে যখন নিয়ে আসা হলো, মঞ্চে যখন বসানো হলো, নবীর উম্মতেরা গো, ইহুদিদের আলেম ওই বৃদ্ধ আর কোনো কথা বলতে পারে না, মঞ্চে বসার পরে আর কোনো কথাই বলতে পারছে না। এবার জনগণ বলতেছে, কি ব্যাপার, আপনি তো কোনোই নসিহত আমাদেরকে করছেন না, আপনি কেন ওখানে বসে আছেন? আল্লাহ পাকের বান্দা তখন বলতেছে, এখানে একজন মুসলমান বসে আছে, যার কারণে আমি কথা বলতে পারছি না। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা গেল মুসলমানের পাওয়ার আছে। কথা বলেন, মুসলমানের পাওয়ার আছে না নেই? জোরে বলেন, আছে না নেই? হ্যাঁ, মুসলমানের কারণে কথা বলতে পারছে না, সব উত্তেজিত হয়ে গেছে। কই সেই মুসলমান, দেখিয়ে দেন আমাদেরকে। বলে, মুসলমান কে আসো, ওখান থেকে উঠে আসো, আসছই যখন ওখান থেকে আসো। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইকে ওখান থেকে উঠিয়ে নিয়ে এসেছে মঞ্চে। মঞ্চে এনে সেই বৃদ্ধ এবার বলতেছে, শোনো, তুমি যখন এসছো আমার কয়েকটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। বলে, ঠিক আছে দেব।
বলে তাহলে আপনি বলেন তো, যে ব্যক্তি প্রশ্ন করে প্রশ্নকারী বড় না যে উত্তর দেয় সেই বড়? আপনারা বলেন তো কে বড়? যে উত্তর দেয় সেই বড়। প্রশ্ন তো এমনি একটা করা যায়, তাই না? আমাদের এই কওমি নিসাবের এক ছাত্রকে এক বাড়িতে জাগির রাখবে, জাগির দেওয়ার জন্য নিয়ে গেছে। তো লোকটা একটু তেরা গোছের মানুষ, বলতেছে আমি কয়েকটি প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিতে পারলে জাগির রাখবো। ওস্তাদরা বলতেছে ও ছোট মানুষ, মক্তবে পড়ে, মাত্র এসে ভর্তি হয়েছে, ও আর প্রশ্নের উত্তর কি দেবে? ছেলে বলতেছে হুজুর ওনাকে প্রশ্ন করতে বলেন, আমি ওনার প্রশ্নের উত্তর দেব। সুবহানাল্লাহ বলেন। এবার লোকটি প্রশ্ন করিতেছে, আচ্ছা বলো তো, এই বিদ্যুৎ যখন চলে যায়, বিদ্যুৎ চলে গেলে এই বিদ্যুতের আলো কোথায় যায়? ছেলে বলতেছে এইটা একটা প্রশ্ন হলো, এটা তো একেবারে সহজ প্রশ্ন। বলে বলো। বলে এটা সহজ প্রশ্ন, বিদ্যুতের আলো যখন চলে যায় তখন ওই যে জোনাকি পোকা চেনেন? জোনাকি পোকা? বলে হ্যাঁ। বলে এই বিদ্যুতের আলো জোনাকির পোকার পেটের ভিতরে যায়, যার কারণে রাত্রিতে এই জোনাকি পোকা আলো দেয়। কয় হ্যাঁ ঠিক বলছো। আসলে কি ঠিক? যেমন প্রশ্ন তেমন উত্তর। বলতেছে এবার দ্বিতীয় প্রশ্ন করেন। দ্বিতীয় প্রশ্ন বলে শোনো, এই যে মানুষ মাঠে ঘাটে মাঠে গরু ছাগল এগুলো চড়ানোর জন্য যায়, এই যে খোঁটা যে এরকম করে গাড়ে, খোঁটার নিচের মাটিগুলো কোথায় যায়? বলে ও এই প্রশ্ন, আপনি কোনোদিন চট্টগ্রাম গিয়েছেন, চিটাগাং গিয়েছেন? বলে হ্যাঁ গিয়েছি। কয় পাহাড় দেখছেন? কয় হ্যাঁ দেখেছি। বলে এই নিচ থেকে মাটি গিয়ে গিয়ে ওই চট্টগ্রাম চিটাগাং গিয়ে পাহাড় হয়েছে। কয় হ্যাঁ ঠিকই বলছে। তিন নম্বর প্রশ্ন করেন, বলে এই যে মা বোন যে রান্না করে, রান্নার যে আগুনের থেকে যে ধোঁয়া ওঠে, এই ধোঁয়াটা কোথায় যায়? বলে এটা আরো সহজ, ওই যে দেখেন না আকাশে ওই যে আবরা, এইগুলো তো ওই যে ওই ধোঁয়া। কয় হ্যাঁ ঠিক। আসলে কি ঠিক? যেমন প্রশ্ন তেমন উত্তর। বাংলাদেশ প্রথমবার স্বাধীন হওয়ার পরে একজন আলেম, সম্ভবত নাম ছিল মোহাম্মদ আলী, ওই আলেমের, উনি যাচ্ছে ভারতের দিকে।
তো ওনার সিটের পাশে একজন হিন্দু ভদ্রলোকের সিট, ট্রেনে যাচ্ছে, ট্রেনে। তো হিন্দু ভদ্রলোক এবার বলতেছে, হুজুর আপনারা সব কাজেই দোয়া পড়েন, খানা খাওয়ার দোয়া পড়েন, খানা শেষের দোয়া পড়েন, ঘুমানোর দোয়া পড়েন, এরপরে বাথরুমে প্রবেশ করার দোয়া পড়েন, বাথরুম থেকে বের হওয়ার দোয়া পড়েন, সব কাজেই আপনারা দোয়া পড়েন। আচ্ছা, আপনাদের যে অজু নষ্ট হয়, অজু নষ্ট হলে ওই সময় আপনারা কি দোয়া পড়েন? মানে অজু যে সময় নষ্ট হয়, মানে যে সময় আপনাদের বাতাস বের হয়, বের হয়ে যে অজু নষ্ট হয়, ওই সময় আপনারা কি দোয়া পড়েন? মানে হুজুরকে ঠকানোর জন্য বলতেছে। তখন ওই হুজুর বলতেছে, হরে কৃষ্ণ হরে রাম রাধে, হিন্দুরা জন্ম নিল মুসলমানের পাদে। আর মুখ ছোট হয়ে গেছে। মানে যেমন প্রশ্ন তেমন উত্তর, ঠকানোর জন্য প্রশ্ন করেছে। কিছু মানুষ মনে করে যে আলেমদের মাথায় বুদ্ধি নেই, এটাই ভাবে যে আলেমদের মাথায় বুদ্ধি নেই। রাজা ডাক দিয়েছে, উজিরকে বলে, শোনো, এ যারা মাদ্রাসায় লেখাপড়া করে এদের মাথায় বুদ্ধি নেই। বলে না, এদের মাথায় বুদ্ধি আছে। স্কুল কলেজের ছাত্রদেরকে ডাক দাও আর মাদ্রাসার ছাত্রকে ডাক দাও। স্কুল কলেজের ছাত্রদেরকে ডাক দিয়েছে, মাদ্রাসার একটা ছোট্ট ছাত্রকে ডাক দিয়েছে, দিয়ে বলতেছে, শোনো, এই যে পুকুর আছে, এই পুকুরে বলো তো, স্কুলের ছাত্রদেরকে বলছে, এই পুকুরে বলো তো কয় গ্লাস পানি আছে? আনুমানিক একটা বলছে। মাদ্রাসার ছাত্রকে ডাক দিয়েছে, দিয়ে বলতেছে, বলো তো এই পুকুরে কয় গ্লাস পানি আছে? রাজা বলতে রাজাকে বলতেছে ছাত্রটা যে রাজামশাই, আপনার প্রশ্নের মধ্যে বিরাট একটা ভুল রয়ে গেছে। বলে কেমন ভুল? বলে আপনি তো এ কথা বলেননি যে গ্লাসটা কত বড় হবে। গ্লাসটা যদি পুকুরের সমান হয় তাহলে এক গ্লাস পানি আছে, যদি পুকুরের অর্ধেক হয় তাহলে দুই গ্লাস পানি আছে। সুবহানাল্লাহ বলেন। বুদ্ধি আছে না নেই? কথা বলেন, বুদ্ধি আছে না নেই? আমার ভাইরা, এইবার আল্লাহ পাকের বান্দা যে কথা বলতেছিলাম, বলতেছে আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই বলতেছেন যে বলেন তো, যে ব্যক্তি প্রশ্ন করে সেই বড় না যে উত্তর দেয় সেই বড়? বলে যে প্রশ্ন করে আর যে উত্তর দেয়, যে উত্তর দেয় সেই বড়। বলে তাহলে আপনি চেয়ার থেকে নেমে আমাকে ওই চেয়ারে বসতে দিন, আপনি নিচে বসেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, সম্মান দেওয়ার মালিককে, সম্মান ছিনিয়ে নেওয়ার মালিককে, চেয়ারে বসানোর মালিককে, চেয়ার থেকে আবার নামানের মালিককে, আল্লাহ পাকের বান্দা আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই এবার চেয়ারে বসলেন। ওই ইহুদি এবার ওই বৃদ্ধ লোকটি এবার নিচে বসেছে। মারহাবা বলেন। এ ক্ষমতা আল্লাহর আছে না নেই? জোরে বলেন, আছে না নেই? আমার ভাইরা, আমি এই চেয়ারের মালিক হতে পারি, কিন্তু আল্লাহ পাক ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে এই চেয়ার থেকে কানে ধরে আমাকে মাটিতে বসাতে আল্লাহ পাকের সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? বিগত দিন যারা ক্ষমতায় ছিল তাদের অবস্থা দেখেন, তাদের অবস্থা দেখেন। আমাদের সাবেক প্রধানমন্ত্রীর যে ধানমন্ডিতে যেই বত্রিশ নম্বর বাড়িটা ছিল, ওই বাড়ির অবস্থা দেখেন। সম্মানিত ভাইরা, আপনারা যারা ইউটিউব ব্যবহার করেন, ফেসবুক বুক ব্যবহার করেন, তারা হয়তো জানেন তাদের বাড়িটা ভেঙ্গে টুকরো টুকরো করে দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ধানমন্ডির সেই বত্রিশ নম্বর বাড়ি, তার মানে এদের কোনো নাম নিশানা, কোনো চিহ্ন বাংলাদেশে রাখতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কেন? এরা হচ্ছে স্বৈরাচার। এরা কি? স্বৈরাচার। স্বৈরাচার যদি একবার বিদায় নিয়ে চলে যায়, সে আর তার দেশে আসতে পারে না। কেউ যদি ভয়ে পালিয়ে যায়, সে আর আসতে পারে না। সময় ছিল মাত্র কয় মিনিট? পঁয়ত্রিশ মিনিট। কয় মিনিট? চলে গেছে, আর আসতে পারবে না। আমরা আগামী দিনে চাই, আমার ভাইরা, বিগত দিনের প্রধানমন্ত্রীর যেই বাড়িটা ধানমন্ডিতে ভাঙ্গা হচ্ছে, এটা থেকে যারা আগামী দিনে যারা ক্ষমতায় আসবে তাদেরকে শিক্ষা গ্রহণ করা দরকার। তোমরাও যদি কেউ স্বৈরাচারী করো, তোমাদের অবস্থাও এরকম হবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা অনেক দল আমরা দেখেছি, আগামী দিনে আল্লাহ পাকের কোরআন সংসদে দেখতে চাই। কথা বলেন কি ভাই, কোরআন দেখতে চান না? আগামী দিনে আমরা কোরআন দেখতে চাই, কোরআনওয়ালাদেরকে আমরা এই গদিতে বসাতে চাই। আল্লাহ পাক যেন কবুল করেন, সবাই বলেন আমিন। আমার ভাইরা আসেন, যে কথা বলতেছিলাম, আল্লাহ পাকের বান্দা জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাই এবার তিনি কি করলেন, এবার ওই মঞ্চে ওই চেয়ারে বসে পড়লেন। ওই বৃদ্ধ লোকটি এবার বলে, শোনো, আমি তোমাদের মুসলমানদেরকে অনেক সময় আমি প্রশ্ন করেছি, আল্লাহর বান্দা, তুমি যখন এখানে এসেছো তোমাকে আমি তিনটি প্রশ্ন করব, প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর বান্দা গো, তোমার প্রশ্নের উত্তর যদি আমি দিতে পারি তাহলে কি হবে? যদি তোমার প্রশ্নের উত্তর দিতে পারি তাহলে কিন্তু তোমাকে কালিমা পড়ে মুসলমান হতে হবে। এড়াই আল্লাহর বান্দা, শুধু তুমি কালিমা পড়ে মুসলমান হবে এমনটি নয়, তোমার যত এই যে জনগণ আছে সবাইকে নিয়ে তুমি কালিমা পড়বে। এবার আল্লাহ পাকের ওই বান্দা বৃদ্ধ বলতেছে, হ্যাঁ আমরা সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, তুমি যদি এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারো। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইকে এবার প্রশ্ন করা হলো, এ জুনাইদ, এবার বলে দাও, মানুষ তোমরা তো বলো মানুষ যখন জান্নাতের ভিতরে যাবে, জান্নাতে যাওয়ার পরে তারা যখন জান্নাতে প্রবেশ করবে, মানুষ যখন আল্লাহ পাকের জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে তারা খানা খাবে, যতই খানা খাক তাদের পায়খানা পেশাব হবে না। আল্লাহর বান্দা গো, এটা তো আমার বুঝে আসে না। জুনাইদ, তোমরা এইটা বলে থাকো জান্নাতি মানুষ যত খানা খাবে তাদের পায়খানা প্রস্রাব হবে না, এটা আমার তো বুঝে আসে না। দুনিয়ার মধ্যে দেখেছি মানুষ যদি বেশি খানা খায়, এক পর্যায়ে দেখা যায় মানুষের পেটের ভিতরে অনেক সময় সমস্যা হয়ে যায়। জুনাইদ, তোমরা বলো জান্নাতি মানুষগুলো যতই খানা খাক তাদের পায়খানা প্রস্রাব হবে না, এটা আমার বুঝে আসে না, উত্তর দাও। আমার ভাইরা বাবারা, আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তখন বলে, ও আল্লাহ পাকের বান্দা, তাহলে তুমি শুনে নাও, মানুষ যখন মার গর্ভে ছিল দশ মাস দশ দিন যখন মার গর্ভে যখন সন্তান থাকে, ওই সন্তানের ওই সন্তানের পায়খানা পেশাবের কোনো প্রয়োজন হয় না। ওই সন্তান কিন্তু মার গর্ভে না খেয়ে থাকেননি, মার গর্ভে কিন্তু আমরা খেয়েছি। নবীর উম্মতেরা গো, আমরা যখন মার গর্ভে ছিলাম, আমাদের পাইপের মাধ্যমে, তার মানে তারের মাধ্যমে মায়ের মেন্সের রক্তগুলো আমাদেরকে খাওয়ানো হয়েছে, মুখ দিয়ে নয়, পাইপের মাধ্যমে, যাতে করে আমাদের মুখটা পবিত্র থাকে। আমার ভাইরা, এই মুখটা যখন জমিনের বান্দা চলে আসবে, এই মুখ দিয়ে যেন ফাহেশা কথা না বলে, এ কারণে মুখটা পবিত্র রাখা হয়েছে। এরপরে বান্দা যদি মুখ দিয়ে ফাহেশা কথা বলে, আল্লাহ পাক কিন্তু তার উপর বেজার হয়ে যান। হ্যাঁ আমার ভাইরা, বাবাজিরা আসেন, এক নম্বর এবার উত্তর দিলেন, হ্যাঁ আল্লাহর বান্দা, তাহলে শুনে নাও, তুমি যখন তোমার মার গর্ভে ছিলে ওই সময় তো তোমার মার পেট ছোট্ট একটি জায়গা, সেই জায়গায় তুমি ছিলে, তোমার কোনোদিন পায়খানা পেশাবের প্রয়োজন হয়নি। আল্লাহ পাকের জান্নাত তো অনেক বড়, ওই জান্নাতের ভিতরে যখন মানুষ চলে যাবে, সেখানে গিয়ে খানা খাবে, কোনোদিন সেখানে পায়খানা পেশাবের প্রয়োজন হবে না। সুবহানাল্লাহ। এক নম্বর উত্তর। বলে ঠিক আছে, এটা বুঝলাম, এটা বুঝে এসেছে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, বলে ঠিক আছে, দ্বিতীয় নম্বর প্রশ্ন করো। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, জান্নাতের ভিতরে তোমরা বলো জান্নাতের ভিতরে একটি গাছ থাকবে, যেই গাছের শাখা প্রশাখা জান্নাতের প্রতিটি ঘরে ঘরে বিস্তার লাভ করবে। রে জুনাইদ, এটা আমার বুঝে আসে না, একটি গাছ জান্নাতের প্রতিটি ঘরে ঘরে বিস্তার লাভ করবে, এ জুনাইদ, এটা আমার বুঝে আসে না, এটা তোমরা কেমনে বলো? আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তখন বলেন, ও আল্লাহ পাকের বান্দা, তোমরা তো আল্লাহকে মানো না, তোমরা তো ইহুদি খ্রিস্টান, আল্লাহকে তো তোমরা মানো না। তাহলে শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন যে এই দুনিয়াতে পৃথিবীর মধ্যে যেই সূর্যটা উদিত করেন, ওই একটা সূর্যের আলো সারা পৃথিবীর মানুষ ওই একটা সূর্য থেকে আলো নেয়। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর, পৃথিবীতে সূর্য একটা, একটা সূর্য থেকে সারা পৃথিবীর মানুষ আলো নেয়। এড়াই আল্লাহর বান্দা, জান্নাতি মানুষ যখন জান্নাতের ভিতরে চলে যাবে, আর জান্নাতের ভিতরে যেই বৃক্ষ থাকবে, যেই গাছ থাকবে, ওই গাছের শাখা প্রশাখা প্রতিটি জান্নাতের ঘরে ঘরে বিস্তার লাভ করবে, এতে কোনো অসুবিধা হবে না। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের নিয়ামত কোনো সময় শেষ হবে না। এ বৃদ্ধর প্রশ্ন এটাই যে জান্নাতের নিয়ামত কোনো সময় শেষ হবে না, এটা আমার বুঝে আসে না।
দুনিয়ার নিয়ামত শেষ হয়, জান্নাতের নিয়ামত শেষ হবে না কেন? এটা আমার বুঝে আসে না। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই বললেন যে তুমি তো খ্রিস্টান, তুমি তো বোঝো না, কিছু কিছু জিনিস আছে যেটার মজা কোনো সময় শেষ হয় না। এর মধ্যে আল্লাহ পাকের এই শাহী কালাম, আল্লাহ পাকের এই শাহী কালামের মজা কোনো সময় শেষ হয় না। আমাদের একটি মহাগ্রন্থ আছে, ওই আমাদের মহাগ্রন্থ যে ব্যক্তি তেলাওয়াত করে আর তেলাওয়াত শোনে, এটার যে এত মজা, এই মজা কোনো দিন শেষ হয় না। যতদিন সে জীবিত থাকবে কোনোদিন এই মজা শেষ হবে না। জান্নাতের নিয়ামত বান্দা যতই ভোগ করুক, বান্দার কাছ থেকে জান্নাতের নিয়ামত বান্দা যতই নিয়ামত ভোগ করবে, বান্দার এই জান্নাতের নিয়ামত ভোগ করে শেষ করতে পারবে না। এর মজা কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন। কোরআনে কারিম দিয়ে উত্তর দিলেন যে কোরআনের মজা যেমন শেষ হয় না, জান্নাতের নিয়ামতও কোনোদিন শেষ হবে না। আমার ভাইরা, এবার বলতেছে তিনটি প্রশ্নের উত্তর আমি দিলাম, তুমি এবার একটি প্রশ্নের উত্তর দাও। ওই বৃদ্ধকে বলতেছে, ওই পাদ্রীকে বলতেছে, একটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্ন কি? বলে, বলো তো জান্নাতের দরজার সাথে কি লেখা আছে? বৃদ্ধ পাদ্রী কোনো কথা বলে না। প্রায় লক্ষাধিক জনতার সমাবেশ, সবাই এবার বলতেছে কি ব্যাপার, আপনি কেন উত্তর দিচ্ছেন না? উনি তো আমাদের তিনটি প্রশ্নের উত্তর দিয়েছে, আপনি কেন একটি প্রশ্নের উত্তর দিচ্ছেন না? সবাই উত্তেজিত হয়ে গেছে। উনি তিনটি প্রশ্নের উত্তর দিয়েছে, আপনাকে মাত্র একটি প্রশ্ন করেছে, কেন আপনি উত্তর দিচ্ছেন না? খ্রিস্টান পাদ্রী এবার বলে, উত্তর দিলেই তো সমস্যা। বলে না, উত্তর দেন। আমার ভাইরা, এবার আল্লাহ পাকের বান্দা খ্রিস্টান পাদ্রী এবার উত্তর দিলেন, জান্নাতের গেটের মধ্যে যেটা লেখা আছে ওইটা যদি আমি উত্তর দেই তাহলে তো আমি তো ওয়াদা দিয়েছি, ওয়াদা আমার পালন করতে হবে। বলে কি ওয়াদা দিয়েছে আপনাদের তো মনে আছে, যদি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে মুসলমান হবে। খ্রিস্টান পাদ্রী এবার বলতেছে জান্নাতের গেটের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।